দেখতে পাচ্ছেন গাজীপুর দক্ষিণ বাংলা আবাসিক হোটেলে কিন্তু রীতিমতো এই সমস্ত অকাজ করা হচ্ছে। অলরেডি পুলিশের হাতে আটক হয়েছে তারা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মূলত এই এই পথে আসার কারণ কি, কেন এসেছেন?
জানি না, বাচ্চা আছে,
জি, ছোট বাচ্চা আছে, আপনারা তো কাজ করতে পারেন, কেন কাজ করেন না?
চাকরি লেগে
হুম, আপনারা কেন করেন এই কাজ?
আমার দুই বছর বাচ্চা আছে, ওর আব্বু আর সাত মাস হয়েছে বিয়ে করে চলে গেছে। বাচ্চা রেখে আমি কোথাও চাকরি বাকরি করতে পারি না।
তাহলে আপনারা কাজ করতে পারেন তো, চাকরি করতে পারেন তো,
হ্যাঁ, ওই আপনাকে বললাম বাবুটা অনেক ছোট, মাত্র দুই বছর।
তাহলে এই জন্য এগুলো করবেন?
না না, আমি কন্টিনিউ না, আমি আজকে ফার্স্ট, আপনি হয়তো বা আশেপাশে করে দেখতে পারেন।
কে প্রথম না? আপনার কতদিন?
আমি চার মাস আগে বেড়া।
দর্শক দেখতে পাচ্ছেন যারা কিনা এই সমস্ত কাজ করে যাচ্ছেন, এর মতো পুলিশ কিন্তু আটক করেছে। আপনি মূলত কেন এসেছেন এখানে?
এখানে আমরা স্বইচ্ছে কেউ আসেনি, এক একজনকে এক একজনে দিয়ে গেছে।
কতদিন ধরে এসেছেন? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন মূলত। আরে বাপ, না না দর্শক দেখতে পাচ্ছেন গাজীপুর দক্ষিণ বাংলা আবাসিক হোটেলে কিন্তু রীতিমতো এই সমস্ত অকাজ করা হচ্ছে। অলরেডি পুলিশের হাতে আটক হয়েছে তারা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলেই আমরা পুলিশ সহকারে এসেছে, এসে কিন্তু তাদেরকে গ্রেফতারের ব্যবস্থা করা হচ্ছে। এই মুখ খুলেন, এই মুখ খুলেন, মুখ খুলেন, মুখ খুলেন, মুখ খুলেন না কেন? এই বাড়ি কই? দেখতে পাচ্ছেন পুলিশকে মূলত আহত করে ফেলছে। এই যে দেখতে পাচ্ছেন,
আমাকে নিয়ে ঝাঁপ দিতে হয়েছিল।
মানে আপনাকে নিয়ে ছাদ থেকে নামতে ছিল না। দর্শক এই যে পুলিশ সদস্য তাকে কিন্তু মূলত ছাদের থেকে ফেলে দিতে চেয়েছিল, মূলত প্রাণে বেঁচে গেছে পুলিশ অফিসার। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন তারা মূলত তারা মূলত এক একজন গা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন তারা কিন্তু মূলত তারা কিন্তু মূলত অলরেডি আটক আছে পুলিশের হাতে। কিছুক্ষণের মধ্যে থানাগাড়ি আসবে তাদেরকে নেওয়ার জন্য।
চাই গাজীপুর থেকে, গাজীপুরে এসব থাকবে না, এসব গাজীপুরে থাকবে না। আমরা গাজীপুর থেকে এসব দূর হোক।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাসন থানার এএসআই সজীব সাহেব। ওনার অক্লান্ত পরিশ্রমে কিন্তু মূলত এতগুলো আসামি গ্রেপ্তার হয়েছে এবং আটক হয়েছে। আমরা আসলে মূলত এটা কিভাবে সম্ভব করেছেন আপনি?
আমাদের সিনিয়র অফিসারের নির্দেশ থেকে এবং মাননীয় কমিশনার স্যার একটাই নির্দেশ, কোনো হোটেলে কোনো অবৈধ ব্যবসা চলতে পারবো না। তার নির্দেশে কি এবং ওসি স্যার নেতৃত্বে আমরা সফলতা, আমরা এই অভিযানটা পরিচালনা করি এবং সফলতা লাভ করি।
তাদের হ্যাঁ তাদের বিষয়ে কি ব্যবস্থা নেবেন আপনারা?
অবশ্যই আইনগত ব্যবস্থা নেবে।
যে অনেকে বলছে যে কিছুদিন পর আবার তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আবার চালু করে দেওয়া হয়, তখন আবার কোন পদক্ষেপ নেবেন কিনা?
যতবার তারা অবৈধ কাজ লিপ্ত ততবারই আমরা অভিযান চালাবো আমরা।
জি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলেই এই ধরনের কাজের বিরুদ্ধে কিন্তু সবসময় প্রশাসন সজাগ আছে এবং অ্যালার্ট আছে। ধন্যবাদ।